আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে ভাই, এই রানার টার্বোটা এত বছর আপনি চালাচ্ছেন, এখনও চকচক বা ভালো কন্ডিশন রেখেছেন কিভাবে, বা এটার কি মাল লাগান এবং কিভাবে যত্ন নেন, যদি একটু একটা ভিডিও দিয়ে জানাতেন তাহলে ভালো হতো। এই যে আমার এই গাড়িটা দেখেন, যে সপ্তাহে না ধোয়ার কারণে কিন্তু কিছু জায়গায় ময়লা হয়ে গেছে এবং আমার এই গাড়িটার বয়স কিন্তু প্রায় নয় বছর পার হয়ে গেছে। নয় বছর একটি চায়না গাড়ি সুন্দর রাখাটা একটু কষ্টকর। তারপর আমি যেভাবে এটার পরিচর্যা করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব।
Three, two, one, go.
যেভাবে আপনাদেরকে বলতেছিলাম ঠিক সেইভাবেই বলি যে আপনারা অন্তত সপ্তাহে দুই দিন গাড়িটাকে হালকা পানি দিয়ে ওয়াশ করতে পারেন। পানি দিয়ে ওয়াশ করলে গাড়িটার ভিতরে যে কাদা বা ধুলা ময়লা যা জমে সেটা পরিষ্কার হয়ে যায়। আমি স্বাভাবিকই সপ্তাহে অন্তত আমি একদিন গাড়ি ওয়াশ করি, এটা আমি সবসময় করে আসছি। আর সেটা কিন্তু কোনো রকম বড় রকমের ওয়াশ না, আমার ঘরে একটা পাইপ আছে মোটরের সাথে লাগানো, সে ওই পাইপটা দিয়েই হালকা পানি মেরে ইঞ্জিন এবং গাড়ির পিছনে যেই ময়লা টয়লা বা কাদা টাদা লাগা থাকে সেগুলা পরিষ্কার হয়ে যায়। সবচেয়ে বড় সমস্যা হলো গাড়িতে যদি আপনার কাদা লাগে সেটা কিন্তু আস্তে আস্তে বসে যায়। বসে যাওয়ার কারণে গাড়ির বিভিন্ন জায়গায় ঝং ধরে, আর এই ঝং ধরার কারণেই আপনার গাড়িটা অপরিষ্কার দেখা যাবে এবং এটার যেই পার্টসগুলো আছে সেগুলো বেশিরভাগই নষ্ট হয়ে যায়। আর একটা জিনিস সবচেয়ে, আপনার গাড়িটা অন্তত সপ্তাহে একদিন হলেও গাড়িটাকে সুন্দর করে পরিষ্কার করে উপরে আপনার শ্যাম্পু দিয়ে পরিষ্কার করতে পারেন, সেটা সবচেয়ে ভালো, তাহলে আপনার রংটা নষ্ট হবে না। কিন্তু পরিষ্কার করে আপনার ডিজেল দিয়ে একটু তেল দিয়ে ধুয়ে মুছে রাখবেন, তাতে গাড়িটা চকচক করবে এবং বাড়তি কোনো ময়লা বা ঝং ধরবে না। এবং পার্টস লাগানোর সময় সবচেয়ে ভালো পার্টসটা লাগানোর চেষ্টা করবেন। এখন দেখেন ধোয়া শেষ। এরপরে এই যে এখন আমি ধোয়ার পরে আপনাদের গাড়িটা ভিডিওটা বড় হবে দেখে আমি শর্ট করেছি, যে ডিজেল আছে, ডিজেল দিয়ে আমি গাড়িটা ওয়াশ করেছি। ওয়াশ করার পর এখন আপনি আমার গাড়িটা দেখেন যে গাড়িটা কীরকম একটা গ্লেজ চলে আসছে।
সাড়ে নয় বছর বয়স হয়ে গেছে গাড়িটার, প্রায় দুই লক্ষর উপরে গাড়িটা আমি চালিয়েছি। চালানোর পরও এই গাড়িটার এখনও দেখেন যে ওয়াশ করার পরে গাড়িটা এখন কত সুন্দর একটা গ্লেজ আসছে। গাড়িটার ইঞ্জিনে কোনো ময়লা নেই, ট্যাঙ্কিতে সব জায়গায় খুব সুন্দরভাবে। আর সবাইকে একটা কথাই বলবো, আপনারা যে পার্টসেই লাগান, অথরাইজ মোটরস মানে রানার মোটরসের যে ডিলারশিপ থেকে পার্টস লাগাবেন, তাহলে আপনার গাড়িটা চালিয়ে শান্তি পাবেন। বাইরের পার্টসগুলোর এই এক দুশো টাকা একটু কম বেশি হয়, কিন্তু ততটা আমি ভালো পাইনি। কারণ সার্ভিস সেন্টারের যে পার্টসগুলা আসে সেগুলো আমি এই পর্যন্ত সবসময় আমার গাড়িতে লাগিয়েছি এবং লাগানোর কারণে আমি গাড়িটা খুব ভালো সার্ভিস পেয়েছি বলে আপনাদের বলতেছি। আপনারাও যদি সেই সার্ভিস সেন্টারের পার্টস লাগান তাহলে ভালো সার্ভিস পাবেন। আজকে তাহলে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।